নমস্কার বন্ধুরা, দেখতে দেখতে কাজ প্রায় শেষের দিকেই হয়ে গেল। তো রান্নাঘরটা তো মোটামুটি ভাঙা হয়ে পুরো ক্লিয়ারলি হয়ে গেছে। এই যে তার মিস্ত্রি দাদা কাজ করছে, আর এই ময়লাগুলো মানে ফেলে দিয়ে এলে মোটামুটি জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে। আর মিস্ত্রি হয়তো কাল পরশু করেই লাগতে শুরু করবে। আর ওই যে দরজাটা দেখতে পাচ্ছ, ওইটা দিয়ে আমাদের কিন্তু রান্নাঘরে এন্ট্রি। কিন্তু ভাঙার পর যেন সব জিনিসটাই যেন ওলট পালট হয়ে গেছে। সব থেকে কষ্ট বাড়ির লোকেরা পাচ্ছে এই যে বসার জায়গাগুলোর জন্য। আর সত্যিকারে আগেকার দিনের মানে সিমেন্ট বালি দিয়ে তৈরি করেছিল বলে এতটাই মজবুত যে মিস্ত্রি দাদা হিমশিম খেয়ে যাচ্ছে সব ভাঙতে। খুব বলছে যে এইগুলো এত ভালো ছিল যে না ভাঙলেও চলতো, কিন্তু কিছু করার নেই, জায়গার প্রয়োজন ছিল। আর জায়গাটা ওখানেও শর্ট পড়ে গেছিলো। এবার প্ল্যান মাপে করতে গেলে তখন তো ভাঙতেই হয়। আর এই যে এই ঘরটা তো এখন আর ঘরই নয়, রান্নাঘরে পরিণত হয়ে গেছে। আর মায়ের ঠাকুরগুলো মানে দুয়ারে ছিল ওখানে, তো ওখান থেকে নিয়ে এসে এই ঘরে রাখা হয়েছে। আর সৌমেনের ল্যাপটপটা এখানে থাকতো, এখান থেকে খালি করে ওপরে নিয়েছে, কারণ এখানেও কিছু জিনিসপত্র রাখতে হবে। কারণ এই ঘরটাই আমাদের একমাত্র নিচের ঘর যেখানে সব কিছুটাই মানে রাখা যাবে। এবার চলো তোমাদেরকে আমাদের ঘরের বাকি অংশগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে আমাদের ঘরের এটা হচ্ছে দুয়ার, তো এইখানে যে গ্রিলটা দেখতে পাচ্ছ এটা ভাঙা হয়ে যাবে, এই দরজাও ভেঙে দেওয়া হবে। তো ওপেন কিচেন মানে ঘর যেগুলো হবে সেগুলো আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে কিভাবে হবে। প্রথমে দেখাই এটা আমাদের ওপরে যাওয়ার সিঁড়ি, আর এই ঘরটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি মা থাকে, আর এই ঘরটায় আমরা থাকতাম। এখন আর রান্না বান্না হয়, এই ঘরটা আর থাকি না, ওপরে চলে গেছি। আর আমাদের নিচে দু কামরা ঘর, ওপরে দু কামরা ঘর। আর জলের ট্যাঙ্কটা দেখো এখান থেকে নিয়ে এসে এইখানে রাখা হয়েছে, কারণ আমাদের তো দু টাইম জল দেয়, আর জলের প্রয়োজন খুবই বলো না, তো যার কারণে জলের ড্রামটা এখানে রাখা হয়েছে যাতে সময় অসময় জলটা পাই। আর রান্নাঘরের দরজা এইটা, আর এটা আমাদের টয়লেট। তো এবার এই দুয়ারের এখান থেকে ভাঙচুর করে ঘরের নতুন ঘর শুরু হবে। তো এই যে জল এখন ভরে রাখা হয়েছে, কারণ জলের সমস্যা এখন প্রচুর চলছে আমাদের এইখানে।